অনেক তো হলো দীঘা, অনেক তো হলো পুরী, অনেক তো হলো বকখালি। এবার কলকাতা থেকে কাছাকাছি একটি সুন্দর মনোরম প্রাকৃতিক সমুদ্র সৈকত তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে আনবো। আজকে আমরা চলে গেলাম মৌসুমী আইল্যান্ডে। মৌসুমী আইল্যান্ডে একদিনের ছুটি কাটাতে আমরা সকাল সকাল গিয়ে পৌঁছালাম। সেখানে আজকে সারাদিন থাকবো এবং সারাদিন কি কি খাওয়া দাওয়া হয়, এখানে ভিউজ কেমন আছে, রাতের বেলা কেমন ঘোরাফেরা হয়, রাতের বেলা সমুদ্র সৈকত কি কি জিনিস দেখা যায়, সমস্ত জিনিস এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। কিভাবে যেতে হয় এবং এখানে প্রাইস কি আছে, room tour, A C, non A C, tent camp, সমস্ত জিনিস পেয়ে যাবে। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিও শুরু করা যায়।
তো এই মাত্র আমরা মৌসুমী আইল্যান্ডে ক্যাম্পিংয়ে আমরা ঢুকলাম, যেখানে welcome drinks হিসাবে আমাদের কিন্তু ডাবের জল দিয়েছে। দেখো ডাবের জল, আর পেছনে ভিউজটা দেখো, সকালে জাস্ট ভিউজ এত সুন্দর। আমরা চলো এতটা ট্রাভেল করার পর ডাবের জল খেলে জাস্ট কিন্তু সময়টা সেটা কিন্তু রিল্যাক্সে একটা ঘুম দেওয়া যায়, কারণ অনেকক্ষণ ট্রাভেল করার পর আমরা এসেছি। চলো খেয়ে নিই, তারপর ঘুম দিই, তারপর দুপুর সময় আইল্যান্ডে আসলে তুমি একটা দিন কিভাবে কাটাবে, ঠিক আছে। চলো আগে খেয়ে নিই, তারপর দুপুর হয়ে গেছে। আমরা welcome ড্রিঙ্কসের পর দুপুরের খাবার কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। দেখো খুব সাজিয়ে গুছিয়ে কিন্তু দিয়েছে। তো এখানে দেখো কি কি দিয়েছে, একটু জুম করো। এখানে দেখতে পাচ্ছ পাঁপড় দিয়েছে, চাটনি দিয়েছে, এখানে ডাল দিয়েছে, টমেটো দিয়ে একটা ডাল, এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়েছে, চিংড়ি মাছ। আর এখানে দেখো পটল দিয়ে তরকারি দিয়েছে, আলু হচ্ছে ভাজা, আর এটা হচ্ছে কাতলা মাছ। ঠিক আছে, তুমি যদি রাইস চাও রাইস পাবে, সমস্যা কিছু নেই। শুধু চিংড়ি মাছ আর কাতলা মাছটা তোমরা চাইলে পাবে না, বাকি যা দেখতে পাচ্ছ সব কিন্তু তোমরা চাইলে পাবে, মানে পেট ভরে তোমরা খেতে পারবে, কোনো সমস্যা নেই। তো চলো টেস্ট করি, জাস্ট ডালটা দিয়ে একটু টেস্ট করি। ঢাললাম, চলো ডাল দিয়ে একটু আলু ভাজা দিয়ে আর একটু তরকারি দিয়ে, চলো ডালটা দারুণ দারুণ। একটু মাছটা দেখি, মাছের গ্রেভি দিয়ে, কাতলা মাছ, ঠিক আছে, মনে হচ্ছে অসাধারণ। জাস্ট জুম করো একটু, দেখো মাছটার সাইজটা দেখো, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি জাস্ট নরম, ঠিক আছে, খুব সুন্দর, খুব ভালো। এই যে গ্রেভিটা হয়েছে না, মাছ সত্যি অসাধারণ রান্না হয়েছে, ঠিক আছে। জাস্ট এখানে রান্নাটা খেয়ে দেখবে। আর এই দেখো চিংড়ি মাছ, তোমাদের একটা চিংড়ি মাছ কিন্তু দেবে, চিংড়িটা দেখি খেয়ে। যদি এখানে রান্না বান্নার কথা বলি, ঘরোয়া হিসাবে তোমাদের কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে, ঠিক আছে। তোমরা এখানে আসলে একদম ঘরোয়া ফিল হবে। এই রান্নার না রিচ দিয়েছে এখানে, পুরো ঘরোয়াভাবে তোমাদের কিন্তু রান্না করে দিচ্ছে। আর এই যে টেস্ট, সত্যি অসাধারণ টেস্ট। আবার বলছি, এখানে কিন্তু রাইসটা দেখে মনে করছো অল্প রাইস না, তুমি পেট ভরে রাইস চাইলে পাবে। আবারও যদি রাইস লাগে তুমি রাইস খেতে পারবে। শুধু এই দুটো মাছ বাদে, চিংড়ি মাছ এবং কাতলা মাছ বাদে বাকি সব তুমি কিন্তু যতক্ষণ না তোমার পেট ভরবে তুমি খেতে পারো, সমস্যা নেই। তো চলো আগে খাই, তারপর রাতে দেখা হচ্ছে।
তো দুপুরের খাওয়া দাওয়ার পর এখন হয়ে গেছে সন্ধে। সন্ধেতে তোমাদের একটু রুম ট্যুরটা দেখিয়ে নিই। দেখো এই যে রুম তোমরা দেখতে পাচ্ছ,
থাকা খাওয়া নিয়ে তোমরা বারোশো টাকায়, ঠিক আছে। কি কি খাওয়ায় সেটা তো তোমাদের ভিডিওতে দেখতে পাবে, জাস্ট রুমটা একটু দেখে নাও। তোমাদের যে নন এসি আছে সেটা বারোশো টাকা এবং এসি যেটা আছে সেটা পনেরোশো টাকা। জাস্ট একবার ঘুরিয়ে দেখাতে বলবো। দেখো রুমটা পুরো ক্লিন এবং খুব সুন্দর রুম তোমরা কিন্তু এখানে পাবে আসলে। এই হচ্ছে তোমাদের স্পেশাল রুম। এবার একটুখানি বাথরুম বলবো। রুমের ক্ষেত্রে অনেকে কিন্তু বাথরুম দিকে দেখে, এবার বাথরুমটা তোমাদের একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, কারণ এখানে বাথরুমটা দেখো পুরো ক্লিন, এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমাদের রুম, সাথে সাথে অ্যাটাচ বাথরুম তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু গিজার আছে, দেখতে পাচ্ছ, সুন্দর কিন্তু বাথরুম তোমরা পেয়ে যাবে। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা, ঠিক আছে, এই রুমটা হচ্ছে তোমাদের বারোশো টাকা থাকা খাওয়া নিয়ে, ঠিক আছে। তার সাথে সাথে এসি যদি রুম নাও পনেরোশো টাকা, তোমরা খাওয়া যা পাবে না তাতেই পয়সা উসুল হয়ে যাবে, ঠিক আছে। তো এই রুমটা আর একবার একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। জাস্ট তুমি দেখো পুরো ক্লিন রুম। এখানে তুমি হাজব্যান্ড ওয়াইফ বলো বা কাপেল নিয়ে আসো বা বন্ধু বান্ধব আসো, প্রত্যেকে এখানে আসলে এই রুম তোমরা কিন্তু পাবে এত কম প্রাইসে থাকা খাওয়া নিয়ে, ঠিক আছে। তো চলো এই হচ্ছে রুম। এবার আরো অনেক রুম আছে, সেগুলো ধীরে ধীরে তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করো। চলো নেক্সট রুমের দিকে এগোনো যাক। তো গাইস এসি নন এসি দেখার পর তোমাদের যদি মনে হয় আরও এর থেকে আরও বেটার একটু স্ট্যান্ডার্ড রুমে তোমরা থাকবে, তাহলে আমি তোমাদের একটা এসি স্ট্যান্ডার্ড রুম দেখাচ্ছি যেটা তোমরা বুক করতে পারবে। জাস্ট দেখো, জাস্ট ভিউজটা তোমরা দেখো, ক্যামেরাম্যানকে পেছন পেছন আসতে বলবো। জাস্ট এখানে এন্ট্রির সাথে সাথে ভিউজটা দেখো। আর এখানে দেখো, জাস্ট একবার দেখাতে বলবো, খাওয়া দাওয়ার কিন্তু এখানে ব্যবস্থা আছে। জাস্ট দেখতে পাচ্ছ তোমাদের খাওয়া দাওয়ার সুন্দর একটা ব্যবস্থা আছে। জাস্ট রুমটা আমি দেখাতে বলবো, যে রুমটা তোমাদের সামনে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির রুম আছে। তো এখানে দেখো পার হেড থাকা খাওয়া নিয়ে ষোলোশো টাকায় এই রুম তোমরা পাবে। যদি মনে করো যে রুমগুলো দেখলে এর আগে তার থেকে একটু স্ট্যান্ডার্ড তোমরা থাকতে চাও, তাহলে অবশ্যই এই রুমটা তোমরা বুকিং করো। একটু ক্যামেরাম্যানকে ভিতরে এসে দেখাতে বলবো। জাস্ট বিছানাটা দেখো, সুন্দর পরিষ্কার স্ট্যান্ডার্ড, মানে এর আগে যেটা দেখলে সেটা একটু কম প্রাইস, আর এটা হচ্ছে ষোলোশো থাকা খাওয়া নিয়ে, তিন বেলার খাওয়া দিচ্ছে। আর খাওয়া দাওয়া তো জাস্ট অসম তোমাদের দেখিয়েছি। জাস্ট একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলো। আর এখানে দেখো টেবিল আছে, আয়না আছে, আর এসিটা একবার ফোকাস করতে বলো। এই হচ্ছে এসি, তার সাথে ফ্যান চলছে। তোমাদের কিন্তু ওখানে মাথার কাছে বোর্ড আছে, সুইচ বোর্ড আছে। এবার হচ্ছে বাথরুমটা দেখা। তোমরা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির রুমে থাকছো, বাথরুম তো একটু স্ট্যান্ডার্ড হওয়া দরকার, তোমরা জানো। তো ক্যামেরাম্যানকে একটু বলবো ভিতরে দেখাতে বাথরুমটা। জাস্ট যদি দেখো তোমরা এই বাথরুমটা পয় পরিষ্কার, ঠিক আছে, সুন্দরভাবে। আর এখানে কিন্তু স্পেসটাও বড় আছে, বাথরুমের যে স্পেস, ঠিক আছে। আর অনেকের হয়তো হতে পারে যে রুমগুলো দেখালাম তার থেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি রুমে থাকার ইচ্ছা হতে পারে, সেক্ষেত্রে এই রুমটা তোমাদের রিকমেন্ড করবো। থাকা খাওয়া নিয়ে পার হেড ষোলোশো টাকা, একটু প্রাইস হাই বাট স্ট্যান্ডার্ড। অনেকের মনে হয় যে স্ট্যান্ডার্ড একটু রুমে থাকবো, ওই রুমগুলো দেখে থেকে যদি আর একটু স্ট্যান্ডার্ড চাও, এই রুমটা আমি তোমাদের রিকমেন্ড করবো। রুমটা আর একবার ঘুরিয়ে জাস্ট দেখাও, জাস্ট অসম। আর পরিষ্কার বিছানাটা তোমরা দেখো, জাস্ট বিছানার ভিউজটা অসম কিন্তু লাগছে। ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো যে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের এসি রুম, ষোলোশো টাকা প্রাইস, থাকা খাওয়া নিয়ে। আর থাকা খাওয়ার ব্যাপারে কি বলবো বন্ধু, তোমাদের সমস্ত দেখাচ্ছি, সকালে দুপুরে এবং রাতে কি দিচ্ছে সব দেখাচ্ছি। তো এত কম প্রাইজে এসি রুম দিয়ে তার সঙ্গে খাওয়া দাওয়া তোমরা আশা করি কোথাও পাবে না। চলো এবার নেক্সট কি রুম দেখাচ্ছি সেটা একটু তোমরা দেখবে, সেখানেও কিন্তু ইউনিক আছে এবং কম প্রাইজে আছে। তো চলো নেক্সট রুমের দিকে যাওয়া যাক। তো গাইস, তোমাদের যদি গ্রাউন্ড ফ্লোরে যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি এসি রুম পছন্দ না হয়, অনেকের হয়তো ফার্স্ট ফ্লোরে তোমাদের থাকার ইচ্ছা আছে, এখানে সেটাও কিন্তু অপশান আছে। এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠে যাবে। সিঁড়ি দিয়ে ওঠার পর ফার্স্ট ফ্লোরে তোমরা কিন্তু এখানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির রুম পেয়ে যাবে, ঠিক আছে, পুরো এসি। আর সব থেকে এখানে ইউনিকটা দেখো, ইউনিকটা দেখাতে বলবো যে ঘাসের ফিলিংসটা আছে। রুমটা দেখো, রুমের মধ্যে জাস্ট এন্ট্রি করো, জাস্ট দেখো ঘাসের ফিলিংটা আছে। স্ট্যান্ডার্ড কোয়ালিটি রুম, প্রাইস কিন্তু তোমাদের ষোলোশো, ঠিক আছে। তো অনেকের ব্যাপারটা হয় কি জানো, অনেকের হয়তো গ্রাউন্ড ফ্লোরে থাকতে ইচ্ছা করে না, তো সেক্ষেত্রে ফার্স্ট ফ্লোরে তোমরা এখানে থাকতে পারো। জাস্ট ঘুরিয়ে একবার দেখাতে পারো, বিছানাটা দেখো সুন্দর, মানে পরিষ্কার, কি বলবো সত্যি কথা বলতে যে রুমের জাস্ট যা অ্যাম্বিয়েন্সটা আছে না, তোমাদের একবার দেখেই কিন্তু পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। যদি মনে হয় যে এই কম প্রাইসে থাকা খাওয়া নিয়ে তোমরা রুম বুক করবে, তাহলে বলবো এই রুমটা তোমরা একবার এসো, কারণ আমি পার্সোনালি তোমাদের রিকমেন্ড করবো, মানে খুব সুন্দর লেগেছে। আর একবার বাথরুমের ভিতরটা দেখাতে বলবো, ক্যামেরা অলরেডি কিন্তু বাথরুমের ভিতরে আছে দেখো। আর বাথরুমের যে প্যাসেজটা দেখো খুব বড়, আর পরিষ্কারটা দেখো, জাস্ট কত বড় বাথরুম দেখো, এত বড় বাথরুম, ঠিক আছে, খুব জায়গা দেখা যায় না। এই যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেমন রুম, বাথরুমটাও কিন্তু স্ট্যান্ডার্ড বলা যেতে পারে। তার সাথে সাথে বিছানা, সমস্ত কিছু রুমের যা আছে পুরো স্ট্যান্ডার্ড লেভেলে আছে। ষোলোশো টাকায় থাকা খাওয়া, আজকের দিনে ষোলোশো টাকায় হয়তো তোমরা এই রুম পাবে না, ঠিক আছে। সেখানে আবার থাকা খাওয়া তিন বেলা দিচ্ছে। তোমাদের সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মধ্যে যে কি কি থাকা খাওয়া নিয়ে তোমাদের কি আছে, কখন কি খেতে দিচ্ছে সেটাও দেখাবো। তো চলো এবার দেখা যাক নেক্সট তোমাদের কি রুম আছে। এই রুমটা যথেষ্ট স্ট্যান্ডার্ড, তোমাদের রিকমেন্ড করবো। যদি ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে পছন্দ না হয় তাহলে ফার্স্ট ফ্লোরে রিকমেন্ড করবে, দাদাদের জিজ্ঞেস করবে, দাদারা ফাঁকা থাকলে তোমাদের এটা অবশ্যই তোমাদের জন্য বুক করে দেবে, ঠিক আছে। দাদাদের কাছে একের পর এক অপশান আছে। জাস্ট ভিতরটা দেখো, এই যে রুমটা আছে দেখতে পাচ্ছ, তো এখানে একবার বেড কভারটা দেখো, এত সুন্দর চকচকে, ঠিক আছে। রুমটা জাস্ট ঘুরিয়ে একবার দেখাতে বলবো। জাস্ট রুম ট্যুরটা আমি যদি দেখাই, এখানে দেখো টেবিল আছে, জাস্ট টেবিলটার দিকে একবার ফোকাস করো। টেবিল আছে, সুইচ বোর্ড আছে, হচ্ছে এসি রুম, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির এসি রুম। আর প্রাইস একই ষোলোশো টাকা। একটু আগে যে রুমটা দেখালাম, একটু আগে যে রুমটা দেখালাম সেই রুমের মতো সেম প্রাইস। আর এখানে দেখো তিনজনে তোমরা কিন্তু থাকতে পারবে, তিনজনের একটা বেড দিয়েছে। এবার একটুখানি তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। দেখো বাথরুমের দিকে ক্যামেরাম্যানকে একটু যেতে বলবো। দেখো এই বাথরুমটা দেখো সুন্দরভাবে এবং পরিষ্কার, সব সময় পরিষ্কার থাকে বাথরুম, কারণ অনেক জায়গায় গিয়ে তোমাদের এই জিনিসটা কমপ্লেন থাকে যে বাথরুমটা পরিষ্কার থাকে, বাট এখানে তোমাদের যে কটা ভিউজ দেখালাম বাথরুম কিন্তু ঝাঁ চকচকে এবং খুব সুন্দর, ঠিক আছে। তো বন্ধু বলবো যদি গ্রাউন্ড ফ্লোরে তোমার পছন্দ না হয় তাহলে তুমি ফার্স্ট ফ্লোরে এসে এই রুমগুলোর মধ্যে যে কোনো একটা রুম বুক করতে পারো। ষোলোশো টাকায় থাকা খাওয়া নিয়ে আজকের দিনে একটা বড় ব্যাপার, যেটা তোমাকে খাওয়া দিচ্ছে তার সাথে সাথে রুম দিচ্ছে এই ষোলোশো টাকায়, তাও আবার এসি, ঠিক আছে। কোথায় পাবে বন্ধু? একমাত্র মৌসুমী আইল্যান্ডে তোমরা পাবে। ঠিক আছে, দেখি নেক্সট কি রুম আছে। তো গাইস রুমের পর এবার আসি টেন্টে। তোমরা যদি ফ্যামিলি নিয়ে আসো, ফ্যামিলি নিয়ে এই টেন্ট নিতে চাও সেক্ষেত্রে হাজার টাকা প্রাইস পড়বে, তার সঙ্গে থাকা খাওয়া দুটো, মানে খাওয়া ইনক্লুডিং আছে, খাওয়ার জন্য কোনো এক্সট্রা পয়সা লাগছে না। হাজার টাকায় তোমরা তিন বেলা খাবার পাবে, তার সাথে ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে থাকতে পারবে। জাস্ট দেখো এখানে লাইট আছে, এখানে কিন্তু ব্ল্যাক বোর্ড আছে, তার সাথে সাথে এখানে দেখো ফ্যান আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, খুব সুন্দর। আর বিছানা দেখো জাস্ট খুব পরিষ্কারভাবে কিন্তু এখানে দিয়েছে, সুন্দরভাবে তোমরা কিন্তু এখানে শুতে পারবে। ক্যামেরাম্যানকে একটু ব্যাকে গিয়ে দেখাতে বলবো যে বাইরে থেকে ভিউজটা কেমন আসছে। জাস্ট দেখো বাইরে থেকে যে ভিউজটা আসছে সুন্দর কিন্তু একটা ভিউজ তোমরা কিন্তু পাবে। আর এখানে যে হাওয়া সেই জিনিসটাও ফিল করতে পারবে, ঠিক আছে। ফ্যামিলি নিয়ে পুরো এখানে সুন্দরভাবে কিন্তু একটা রাত তোমরা কাটাতে পারবে। আর এখানে দেখো জানালা আছে, তোমার যে হাওয়া আসছে না সেই হাওয়ার যে ফিলটা নিতে গেলে এখানে জানালা আছে, তো সমস্যার কিছু নেই। থাকা খাওয়া নিয়ে হাজার টাকা পার হেড তোমরা কিন্তু এই ফ্যামিলি টেন্টে পেয়ে যাবে। এই ক্যাম্পে অসাধারণ একটা জায়গা যদি বলি এটা হতে পারে, ঠিক আছে। তো আরো আগে আসো, দেখাবো আমি তোমাদের। জাস্ট লাইটের অ্যাম্বিয়েন্সটা দেখো, এখানে যে লাইটটা দেখতে পাচ্ছ এই যে পাশেই কিন্তু সমুদ্র আছে, সমুদ্রের উপরে দেখো এইটা কিন্তু আছে লাইট। আর এখানে বসার জায়গা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ, একবার দেখাতে বলবো, এদিকে জাস্ট আসো, লাইটের অ্যাম্বিয়েন্সটা দেখো সুন্দর তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। রাতের যে ভিউজটা, লাইটটা একবার ঘুরিয়ে দেখিয়ে বলবো দেখো, তার সাথে এখানে সাউন্ড সিস্টেম পেয়ে যাবে, ঠিক আছে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে সাউন্ড সিস্টেম আছে, যেখানে দুখানা বক্স দেওয়া আছে, তুমি গান চালিয়ে এখানে ড্যান্স বাগেরা করতে পারো, সমস্যা কিছু নেই। এখানে তোমরা সারা রাত কাটাতে পারো। দেখো এই জায়গাটা জাস্ট দেখো সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সমুদ্রের দিক থেকে হাওয়া দিচ্ছে, আর এখানে বসে তোমরা গান চালিয়ে ড্যান্স কিন্তু করতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো ভিউস মৌসুমী আইল্যান্ডে এই ক্যাম্পে, ঠিক আছে। এত সুন্দর ভিউস, হালকা অন্ধকার এবং হালকা লাইটের উপর একটা গ্রাম্য পরিবেশে এবং প্রকৃতির এত সুন্দর মনোরম দৃশ্য তোমরা কিন্তু একমাত্র পাবে। তাই বলমায় নিয়ে এখানে এসে একটুখানি সময় কাটাও, একটা রাত দুটো রাত সময় কাটাও, দেখবে মনটা কিন্তু ফ্রি হয়ে যাবে, তার সাথে সাথে মাইন্ডও ফ্রি হয়ে যাবে, কাজেও কিন্তু তোমাদের মন লাগবে। তো গাইস এখন চলে এসছে আমাদের জন্য ডিনার। ডিনারে কি কি দিয়েছে একটু দেখে নাও। ডিনারে দেখো চার পিস কিন্তু চিকেন দিয়েছে, তার সাথে রুটি দিয়েছে। দেখো যদিও দু পিস রুটি নিয়েছি, তোমরা চাইলে পেট ভরে রুটি খেতে পারো। এরপরও যদি তোমাদের রুটি লাগে রুটি খেতে পারো। দেখতে পাচ্ছ চিকেনের দিকে একটু ফোকাস করো, চিকেনের পিসগুলো দেখো ভালোই বড় আছে। চার পিস চিকেন তোমরা পাবে, রাতে ডিনারের ক্ষেত্রে। তার সাথে স্যালাড আছে, আলু ভাজা আছে। আর আমি আরেকবার রিপিট করছি, রুটি কিন্তু আনলিমিটেড, মানে যতক্ষণ না তোমার পেট ভরবে রাতে ডিনারে রুটি কিন্তু তোমাকে দেবে। চলো এবার খাই, রান্নাটা কেমন হয়েছে সেটা দেখতে হবে না। দেখো এই যে জাস্ট চিকেনের যে ঝোল দেখতে পাচ্ছ, জাস্ট একটু লাগিয়ে নেবো রুটিতে। সত্যি কথা বলছি, সকাল থেকেই তোমাদের বলছি, রান্না এখানে অসাধারণ। চিকেনের যে টেস্টটা হয়েছে না, জাস্ট তোমরা এখানে এসে খেয়ে তারপর এই কমেন্ট বক্সে কমেন্ট করবে, দেখবে তো যতক্ষণ না খাবে বুঝতে পারবে না। আমি হয়তো বলছি তোমাদের, আসবে খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে এই ভিডিওটার নিচে কমেন্ট করবে, ফিডব্যাক দেবে। এবার একটু চিকেনটা খাই, একটুখানি জাস্ট ভেঙে নিলাম, দেখো নরম তুলতুলে, ঠিক আছে। সত্যি ভাই অসাধারণ। তো এই মনোরম পরিবেশে, ঠিক আছে, রাতে ডিনারটা রুটি চিকেন সত্যি জমে যায়, ঠিক আছে। কোনো ফিডব্যাকের ভাষা আমার এই মুহূর্তে আসছে না, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নিই কাল।
তো গাইস এখন হয়ে গেছে সকাল। কালকে রাতে আমরা ঘুমোতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো, যার জন্য আমাদের সকালে উঠতেও দেরি হয়েছে এবং সকালে খুব সকালে কিন্তু আমাদের ট্রেন আছে। সকালে টিফিন কিন্তু আমরা এখানে করব না, এখানে সকালে টিফিনও তোমাদের দেয়। তুমি বাড়ি যাওয়ার আগে এখানে লুচি, তরকারি, ডিম সিদ্ধ এবং একটা মিষ্টি দেবে। তো আমরা যেহেতু ট্রেন ধরতে হবে তাই সেটা আর করছি না, বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। তো একটা দিন আমাদের মৌসুমী আইল্যান্ডে কাটিয়ে খুব দারুণ অভিজ্ঞতা হলো, সেটাই তোমাদের সাথে তুলে দেবো। তোমরা যদি এই মৌসুমী আইল্যান্ডে আসো অবশ্যই এই ক্যাম্পে একবার ভিজিট করো। কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমরা ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওতে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই বুক করে নিও এবং একটা দিনের ছুটি কাটাতে অবশ্যই।